আবারও সবাইকে ঈদ মোবারক। আজকে ঈদের সপ্তম দিন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। দেখতে দেখতে কিন্তু আজকে ঈদের সপ্তম দিন চলে এসেছে। ছোটোবেলা থেকে না ঈদের 7 দিন খুব উপভোগ করতাম, মানে মনে হতো যে 7 দিন পর্যন্ত কোনো পড়া নেই, কোনো ধরনের মানে বাধা নেই, মানে খালি ঘুরবো ফিরবো খাবো আর শুধু টিভি দেখবো আর অনেক মজা করব। কিন্তু এখন কিন্তু সেই জিনিসটা একদমই উপভোগ করতে পারছি না। মানে ঈদ কোন দিক দিয়ে এসেছে আর কোনটা মানে কোন দিক দিয়ে 7 দিন হয়ে গিয়েছে মানে টেরই পেলাম না। না কোথাও ঘুরতে গিয়েছি, না কোথাও মানে এমনকি ঈদের কোনো ড্রেসও পরিনি। মানে এটা হয়েছে সবচেয়ে মজার বিষয়। আসলে এখন না ঈদ আর ঈদ মনে হয় না, মানে এখন মনে হয় যে বাচ্চারা ভালো আছে, বাচ্চারা সুস্থ আছে, আলহামদুলিল্লাহ। আসলে আমার ফ্যামিলিতে আমার ছেলেটা একটু অসুস্থ, যার জন্য আসলে মন তেমন একটা ভালো না। তো সব কিছুই মিলে আসলে ঈদের কোনো ব্লগই আমি করিনি, আমার একদমই মন ভালো ছিল না। মানে কোনো ধরনের মানে আজকে প্রায় অনেক দিন পরে আমি আমার বড় ভিডিও আপলোড দিয়েছি। আপলোড দিতেও ইচ্ছে করছিল না, মানে আমি একদম কাজের কোনো মানে মানে একটা কাজ করলে তো কাজের আগ্রহ লাগে বা একটা ভালোবাসা আসে কাজের প্রতি, কোনো ধরনের টানই আসতেছে না আমার কাজ করতে, কোনো ইচ্ছে করছে না, এমন একটা অবস্থা। আর কাজ না করলে তো পেজের অবস্থা একদম 12টা বেজে যায়, এটা তো সবাই জানে। তো যাই হোক, যেহেতু কাজ করতে এসেছি এখানে কাজ তো ধরে রাখতেই হবে, যার জন্য আপনাদের সামনে একটু বড় ভিডিও শেয়ার করছি। যদি আপনাদের সময় হয় অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন, কমেন্টস করবেন কার কেমন ঈদ কেটেছে, কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন এবং কে কোথায় গিয়েছেন। ঢাকা শহরে কিন্তু আমার কাছে আগে ঈদ খুব ভালো লাগতো, কেন জানেন? ঢাকা শহরটা পুরা ফাঁকা থাকতো, মানে গাড়িতে মানে 5 মিনিটের রাস্তা, যেখানে আমরা মানে ঈদ ছাড়া আধা ঘন্টা দেড় ঘন্টাও লাগতো, সেটা কিন্তু আমাদের ঈদের ছুটিতে 5 মিনিট থেকে 10 মিনিট চলে যেতে পারি। এত সুন্দর লাগে ঢাকা শহরে ঈদটা, মানে বলার মতো না, খুবই ভালো লাগে। আর আমি তো আমার লাইফে কখনো গ্রামে ঈদ করিনি, তো আসলে গ্রামের ঈদটা কেমন হয় সেটাও আমার কোনো ধরনের আইডিয়া নেই। যারা আমার ব্লগ দেখছেন, যদি গ্রাম থেকে দেখে থাকেন অবশ্যই কিন্তু আমাকে শেয়ার করবেন যে আপনারা গ্রামে কিভাবে উপভোগ করে থাকেন আপনাদের ঈদটা। কিন্তু আমার মাঝে মাঝে মনে হয়, কারণ আমি অনেক আপুদের ঈদ দেখি গ্রামে, তারা আসলে খুব মজা করে, তাদের ঈদটা অনেক ভালো কাটে, সেটাই আমি আসলে দেখি, খুব ভালো লাগে, আসলে অনেক বেশি মিস করি, কারণ কখনো গ্রামে ঈদ কাটানো হয়নি আমার। তো যাই হোক, আসলে আগে ঢাকাও ঈদ খুব মজা করে কাটাতাম, কিন্তু এখন বিগত কিছু বছর ধরে মানে আমার কাছে ঈদটা আর ঈদ মনে হয়, মানে মনে হয় কি যে প্রত্যেকটা দিন যেমন ঈদের দিন জাস্ট একটু ভিন্নতা, বাচ্চাদেরকে একটু রেডি করানো, একটু ভালো মন্দ রান্না করানো, জাস্ট এতটুকুই, আর কিছুই না। যাই হোক, আজকে কিন্তু আমার ঈদের শেষ দিন, কিন্তু আপনাদের হয়তোবা খুব ভালো কাটুক সেই দোয়াটাই করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।